আপনার ফোনে যে সকল মেসেজ আসে এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। বিকাশ, রকেট, নগদ, এমনকি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি কত টাকা লেনদেন করেছেন সেগুলো কিন্তু মেসেজের মাধ্যমেই আপনি জানতে পারেন, আর এটা কিন্তু আপনার প্রাইভেসি। সো আপনার স্মার্টফোনে এমন কোনো অ্যাপস আপনি ইনস্টল করে রেখেছেন, আপনার অজান্তেই তাদেরকে আপনি পারমিশন দিয়ে রেখেছেন মেসেজিং এর বা মেসেজের। আপনার ফোনে যে সকল মেসেজ আসে সেগুলো কিন্তু সেই অ্যাপসের মাধ্যমে দেখতে পাই। আপনি কিভাবে চেক আউট করবেন আমি আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই বলছি ভিডিওটি শেয়ার করে নতুন নতুন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে তারা এই সমস্ত ভুল থেকে বিরত থাকবে। আর এটা আপনি কিভাবে চেক করবেন আমি স্ক্রিন শেয়ার করে এখনই দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি কন্টিনিউ করবেন। এই পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। সো চলুন স্ক্রিন শেয়ার করে আপনাকে দেখানোর চেষ্টা করি। আপনার ফোনের সেটিং অপশন বা সেটিং অ্যাপসটি আপনি ওপেন করবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, একটু নিচে স্ক্রল করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি, প্রত্যেকটা স্মার্টফোনেই কিন্তু এই অপশনটি আছে। ওকে, এটা ওপেন করে নেবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, সবার উপরেই লেখা আছে দেখতে পাচ্ছেন প্রাইভেসি ড্যাশবোর্ড, এটার উপরে ট্যাপ করে ওপেন করে নেবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন সি আদার পারমিশন, এটার উপরে ট্যাপ করবেন। ওকে, একটু নিচে স্ক্রল করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন SMS যে অপশনটি, এটার উপরে একবার ট্যাপ করে দিবেন। অলরেডি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এই যে দেখেন অ্যালাউ দেওয়া আছে। আপনার ফোনে যে সকল অ্যাপসকে আপনি মেসেজের জন্য বা আপনার SMS এর ক্ষেত্রে অ্যালাউ করে রেখেছেন এগুলো কিন্তু এখানে শো করবে। এই ফোনে দেখাচ্ছে এক দুই তিন চার পাঁচটা। আপনার ফোন ক্ষেত্রে কিন্তু আরো অন্যান্য অ্যাপস থাকতে পারে বা থার্ড পার্টি অ্যাপস থাকতে পারে। সো আপনি যে অ্যাপসকে পারমিশন দিয়ে রেখেছেন এখন বন্ধ করে দিবেন। সেটার জন্য আপনাকে যে কাজটি করতে হবে আমি আপনাকে দেখানোর চেষ্টা করি। আমি উপরে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড অটো, এটার উপরে ট্যাপ করে দিচ্ছি। আপনারা যে অ্যাপসটা থেকে অ্যালাউটা বন্ধ করবেন সেটা আপনারা ওপেন করে নেবেন। ওকে, সো এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন অ্যালাউ করা আছে বা অ্যালো করা আছে, আপনাকে don't allow বা don't allow এটার উপরে ট্যাপ করতে হবে। আমি এটার উপরে ট্যাপ করে দিচ্ছি। অলরেডি এখানে দেখতে পাচ্ছেন don't allow anyway. Just এটার উপরে ট্যাপ করার সাথে সাথেই কিন্তু আপনার ওই অ্যাপস থেকে মেসেজিং অথবা SMS অপশনটি বন্ধ হয়ে যাবে। এক কথায় ওই অ্যাপস থেকে আপনার ফোনে যে সমস্ত মেসেজ আসবে তারা কিন্তু আর দেখতে পারবে না। ওকে, সো ভিডিওটা কিন্তু আসলেই অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই আবারও বলছি শেয়ার করে নতুন নতুন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন, তাহলে তারা এই সমস্ত ভুল থেকে বিরত থাকবে। সো ফ্রেন্ডস, আজকের মতন এখানে শেষ করছি। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। ধন্যবাদ।